কিছু ইমোশন, কিছু আবেগ আর কিছু ভালোবাসা। আসলে এই সব কিছু নিয়েই আমাদের জীবনটা।
এলাসিন আসার সময় হইল, মুই তোমার জন্য কতক্ষণ হাতে বসি।
আরে সে কথা কইস না, বাড়ির কিস্তি এলা আসছিল, টাকা হালুয়াত করে কিস্তি দিয়ে আসনু।
তোমার কিস্তি নিবার কাইন হইছে, বললে বাদ দাও তো, বসো।
বসালু তো ভাল কথা, বিয়ের ব্যাপারে কি করলু, বাড়িত কছিস?
হ্যাঁ, কবার যাং, তোমার নাই কোনো চাকরি বাকরি, চাকরি বাকরি করো তারপরে।
বড় ভাইয়ের সাথে কথা কইছং, মুই বিদেশ যাই মেলা টাকা ইনকাম করি।
হ্যাঁ, তোমার এল্লা কথা মেলা শুনছং, এল্লা কথা শুনতে শুনতে মুই বিরক্ত হনু। আজ পর্যন্ত তোমার একটা কোনো কাম দেখনু না, খালি ফেদলাই পারেন।
আচ্ছা, তুই কি মোর সাথে ঝগড়া করবে আসছিস?
না।
তা চল একনা ঘুরি বেড়াই আসি।
তোমার এই গাড়ি মুই যাই, মোক কি পাগলা কুত্তে কামড়াইছে, মুই ভাঙা গাড়ি চড়ি যাই?
আজকে না হয় ভাঙা গাড়ি, কয়দিন পর বিদেশ যাই মেলা টাকা ইনকাম করিম, তখন 4B গাড়ি কিনিম।
হই রে, ওল্লা কথা মেলা শুনছং। যেদিন 4B কিনবেন, ওদিন চড়িম, ওলা যান।
কইছুম কি থাম রে, ভাল ভালে 4B কিনিম, বিদেশ যাং আগত।
এই মানুষটা আর ভালো না, আর একবার যদি কন, তোমার সাথে আর কথাই কবার না।
যা যা, সময় হইলে বুঝবু ঠিকই।
ধরবেন না, ঠেলি স্টার্ট ধরাও।
Please sir, chicken burger, chicken fry, apple juice, lemon juice.
Please give me দুই plate fuchka.
It's okay, sir. Sir, এই যে নেন আপনাদের অর্ডার। আচ্ছা, ঠিক আছে। এ চুমকি।
হ্যাঁ, কন।
তোক কং নাই মুই বিদেশ আসিম, মেলা টাকা ইনকাম করিম, বিদেশ আসছং, মেলা টাকা ইনকাম করবা নেকছং, আইফোনও কিনছং।
হইছে, হইছে, তোমার মেলা ঢপ শুনছং।
বিশ্বাস হয় না, এই দেখ তোক ভিডিও কলে সব দেখবা নেকছং।
কি তোমরা ভাল ভালে গেছেন, গেছেন দা ভাল, মোর জন্য একখান আইফোন পাঠাই দেন তো।
হোক, সমস্যা নাই, পাঠে দেম, নেস, চিন্তা করিস না, তোর যত মনের আশা আছে শখ পূরণ করি দেম। আইফোন লাগবে, 4B গাড়ি লাগবে, যা লাগবে সব দেম।
আচ্ছা, ঠিক আছে।
এলা তো মোর কথা তোর বাড়িত কবার পাইস।
শোনো, তোমরা তো বর্তমান দেশের বাইরে, আগত আইসো, তারপরে কো।
সেটা না হয় বুঝলুম, ইয়েতে তোর যদি বিয়ের আলাপ আইসে তাইলে কি হইবে?
মোক তোমরা বিশ্বাস করেন না, মোর উপরে তোমরা ভরসা রাখো।
আচ্ছা ঠিক আছে, পরে কথা হইবে, এখন কাজ আছে।
আচ্ছা।
হ্যালো।
কিরে চুমকি, গাড়ি তো কিনি ফেলাইছি, কেমন আছিস?
ভালো নাই রে।
হ্যাঁ, কি হইছে?
আসলে 50,000 টাকা নাগিল।
আর চিন্তা করিস না, 50,000 টাকা আমার কাছে ব্যাপার না, চলি যাবে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো।
হ্যাঁ কিরে চুমকি, কি হইলো?
আসলে সে কথা কন না, মোর বান্ধবীর জন্মদিন, তুই একটা আইফোন গিফট করা খাইলে।
হ্যাঁ চিন্তা নাই, আইফোন চলে যাবে, টাকা পাঠিয়ে দিব, তুই কিনে নিস, নিয়ে গিফট দিয়ে দিস।
আচ্ছা, তোমরা আমার সেই ভাল।
আচ্ছা।
ঠিক এভাবেই চলে যায় বেশ কয়েকটা দিন।
হ্যালো বন্ধু।
হ্যাঁ বন্ধু।
হ্যাঁ, কি খবর?
এই তো ভালো, তোর কি অবস্থা?
তো বন্ধু একটা খবর শুনছিস?
কি খবর?
বন্ধু চুমকির তো বিয়ে ঠিক হয়ে গেছে।
কি বলিস তুই এগুলা? চুমকিরে তো আমি আমার থেকেও বেশি ভালোবাসি।
আসলে বন্ধু আমি শুনলাম, তুই একটু খোঁজ খবর নিয়ে দেখ।
আচ্ছা আমি দেখতেছি। এ চুমকি।
কি যে কন?
এ তোর নাকি বিয়ে ঠিক হইছে?
হ, বিয়ে তো ঠিক হইছে, কিন্তু বিয়ে তো আলা হয় নাই।
বিয়ে হয় নাই কিন্তু বিয়ে তো ঠিক হইছে, হবে তো।
বিয়ে ঠিক হইলে কি বিয়ে হয়? মোর উপরে তোমরা ভরসা করেন না।
আরে পাগলি, তোকে ভরসা করি জন্যই তো তোকে রাখি এত দূরে আসছি।
তা ভরসা করিয়ে থাকো, অত চিন্তা করেন কে? মুই তোমারে আছং, আর কারো আবার না।
আচ্ছা ঠিক আছে, তাই যেন হয়।
আচ্ছা।
কথা বলার কয়েকদিন পর।
হ্যালো বন্ধু।
হ্যাঁ।
কি করলি ওই বিষয়টা?
কোন বিষয়টা?
আরে বেটা, কালকে তো চুমকির বিয়া।
কি বলিস তুই এগুলা?
তুই তোর ওইটা নিয়েই পড়ে থাক, এদিকে চুমকি অন্য ঘরে চলে থাক, বুঝিস নাই?
বন্ধু এখন তাহলে আমি কি করব?
বন্ধু চুমকি দিয়ে কিছু হবে না, অন্য কিছু ভাবতে হবে তোকে।
আসলে বন্ধু চুমকি যার সাথে বিয়ে, তুই কি তাকে চিনিস?
হ্যাঁ বন্ধু, আমাদের পাশে গ্রামে হাফিজুরের সাথে বিয়ে।
আচ্ছা বন্ধু, নাম্বারটা আমাকে ম্যানেজ করে দে তো।
বন্ধু নাম্বারটা আমার কাছে আছে, আমি তোকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি। দেখ নাম্বারটা তোর ফোনে গেছে।
আচ্ছা ওকে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে ভাই, চিনলাম না তো।
হ্যাঁ ভাই, চিনবেন না তো, আপনার সাথে কিছু আমার কথা ছিল।
জি ভাই, কি কথা বলেন, শুনতেছি।
ভাই কথা হইলো চুমকি।
আসলে ভাই আমার এখানে করার কিচ্ছু নাই, আপনি চাইলে ওর ফ্যামিলির সাথে কথা বলতে পারেন। আমি ওর ভাইয়ের নাম্বার আপনাকে পাঠিয়ে দিচ্ছি, ওনার সাথে কথা বলেন।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কে?
আপনি কি চুমকির ভাই বলতেছেন?
হ্যাঁ বলেন ভাই।
আসলে ভাইয়া কথা হলো,
আসলে ভাই, ও তো আমাদেরকে বলে নাই, আর আপনিও আমাদেরকে এতদিন বলেন নাই।
ভাই দেখেন কিছু করা যায় কিনা ভাই, আমি ওর অনেক ভালোবাসি ভাই, আমি ওর জন্য আমার ফ্যামিলি ছাইরা দেশ ছাইরা আমি বিদেশে আইছি ভাই।
ভাই শোনেন, যদি আগে বলতেন তাহলে কিছু করা যেত, এখন আমাদের পক্ষে আর কিছু করা সম্ভব না। ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যালো।
হ্যাঁ চুমকি বলো।
তুই এলা কি শুরু করছিস রে? তুই কি মোর বিয়ে ভাঙতে চাস? তোর সাথে আমার কি ছিল এতদিন? কোনো কিছু ছিল না। তুই যদি তোর নিজের ভালো চাস তাহলে সবকিছু ভুলে যা, তোর জন্য এটাই ভালো হবে।
তুমি সত্যি করে একটা কথা বলবা, তুমি কি কখনোই আমাকে ভালোবাসো নাই?
শোন, তোর সাথে আমার না আগে কিছু ছিল, না এখন আছে, না পরবর্তীতে থাকবে। ফোন রাখ।
আচ্ছা ঠিক আছে।
কথায় আছে, শিক্ষার শেকড় তিতা হলেও এর ফল মিষ্টি। এটা আপনি সময় হলে হাড়ে হাড়ে বুঝতে পারবেন। অনেক আগ থেকে শুনতেছি মুরব্বীরা বলে আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আসলে যারা বাস্তব জীবনে ঠকেছে তারা এই কথাটার মূল্য বুঝতে পারবে। মানুষকে বিশ্বাস করা উচিত, তবে সব মানুষকে নয়। কিছু কিছু সময় মানুষকে ইচ্ছা করে বাজিয়েও দেখতে হয়।